হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। তো চলো, অনেক দিন বাদে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো তোমরা সবাই শীতে কেমন আছো জানিও। আর এটা হচ্ছে অনেক আগের ভিডিও, ভিডিওগুলো অ্যাকচুয়ালি আমার সব গ্যালারিতে থেকে গেছে, ভয়েস ওভার দেওয়া হয়নি, সেই কারণেই গ্যালারিতে থেকে গেছে, পোস্টও করা হয়নি। তো এটা হচ্ছে আমাদের এখানে সুপার মার্কেটে গৌরাঙ্গ মহোৎসব হচ্ছিলো। তো এই সুপার মার্কেটে তোমরা চিনে থাকবে, এখানে আমি কালী পুজো, দুর্গা পুজোর প্রায় ভিডিওগুলো এখানে অনেকগুলোই করেছিলাম। আর সুপার মার্কেটের নর্মাল ভিডিও অনেক আছে, মাছের ভিডিও করেছিলাম একবার। তো সেইখানেই এখানে সবজি ব্যবসায়ীরা প্রত্যেক বছর গৌরাঙ্গ মহোৎসব করে। তো তোমরা অনেকেই কম বেশি দেখে থাকবে গৌরাঙ্গ উৎসব, তো সবার ওখানেই হয়ে থাকে। তো আমার এখানেও হয় প্রত্যেক বছর, আমি যাই। আগের বছরও ব্লগ বানিয়েছিলাম, ছেড়েছিলাম। তো এটা এবছরের, <clears throat> যাই হোক, এটা 2025-এর। আর দেখো এই মার্কেটের ভেতর দিয়ে যাচ্ছি, তো নর্মালি যেরকম বাজার বসে প্রতিদিন সেরকমই বাজার বসেছে, দুদিকে বাজার। আর এখানে আমি তো প্রায়ই আসি। আর ইভেন যে আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি, ভিডিওটা হয়তো কালকে মেবি পোস্ট করে দেবো। তো আমি আজকেও গিয়েছিলাম। তো যেহেতু আমার গ্যালারিতে অনেকগুলো ভিডিও থেকে গেছে, দেওয়া হয়নি, পোস্ট করা হয়নি, তাই জন্য আর নতুন করে ভিডিও বানাইনি, এগুলো আপাতত দিই।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম HareKrishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare
তো দেখো আমি মাঝে <clears throat> voice দিচ্ছিলাম না, কারণ হরে কৃষ্ণ নাম তো, তাই জন্য তোমাদেরকে একটু শোনাচ্ছিলাম। আর এত সুন্দর মানে কী বলবো, গৌরাঙ্গ মহোৎসব হচ্ছিলো তো আমি ছিলাম অনেকক্ষণ প্রায়। আমি যখন গেছিলাম দেখো এখানটা ফাঁকা ফাঁকা, তো আমি অনেক রাত্রে প্রায় 8:30 8:45টার দিকে ফিরেছিলাম, সন্ধ্যে সন্ধ্যে গিয়েছিলাম, তখন অতটা ভিড় ছিল না। তো আমি সন্ধ্যে আরতি দেখবো বলে অনেকক্ষণ ছিলাম, ওয়েট করছিলাম, কিন্তু অনেক দেরিতে সন্ধ্যে আরতি শুরু হয়েছিল, তাই চলে এসেছিলাম <clears throat> 9টার দিকে। আর প্রচণ্ড ঠান্ডাও ছিল, ঠান্ডা তো পড়েছে তোমরা জানো কম বেশি। আর সবথেকে বড় কথা এই গৌরাঙ্গ উৎসবে ওখানে ওই যে আমরা মার্কেটটা দিয়ে গেলাম, ওই মার্কেটের মধ্যে খাওয়ানো হয়। তো আমরা আগের বছর গিয়েছিলাম, এবছর যাইনি। তো খুব সুন্দর খাওয়ায়, মানে আয়োজনও করে খুব ভালো। আর এখানে গৌরাঙ্গ উৎসব ভীষণ সুন্দর হয়। তো প্রত্যেকটা জিনিস তোমাদের সঙ্গে আস্তে আস্তে তুলে ধরছি, তোমরা দেখো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তো দেখতে থাকো।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare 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 Ram Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna
সকল ভক্ত মণ্ডলীগণকে জানাই, আমরা অল্প কিছু সময়ের ব্যবধানে সন্ধ্যা আরতির কাজ শুরু করব।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
আপনারা চলে আসুন।
Ram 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 Hare Hare, Hare Krishna. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare সকল ভক্তমণ্ডলী, মহোদয় মহোদয়া, সবাইকে জানাই, আমরা আর অল্প কিছুক্ষণের ব্যবধানে সন্ধ্যা আরতির কাজ শুরু করব। আপনারা মহাপ্রভুর মণ্ডপের কাছে চলে আসুন।
মহাপ্রভুর কাছে কবিতা মাটি তুলে একটা পুষ্প করলেন। পরিবারবর্গ যেন মহাপ্রভুর কাছে।